কালিগঞ্জ বাবুল উলুম দাখিল মাদ্রাসা নরসুন্দা নদীর তীরে সবুজ গাছগাছালির কোলে একটি নাম, একটি স্মৃতি, একটি ভালোবাসার ঠিকানা। শান্ত পরিবেশে গড়ে ওঠা এই দিনী বিদ্যাপীঠে জীবনের শুরুর পাতাগুলো খুলেছিলাম আমরা। আলিফ লাম মিম মুখে তুলে জ্ঞানের প্রদীপ জ্বালিয়েছিল যারা, তাদের প্রতি অশেষ শ্রদ্ধা। মাদ্রাসার ক্লাসরুমের প্রতিটি দেওয়াল জানে আমাদের নিষ্পাপ হাসি খুশির খেলা। ক্লাসের বেঞ্চগুলো এখনো ধরে রেখেছে বন্ধুত্বের ছাপ ফেলা আছর। মাঠের মাটি আজও গন্ধ ছড়ায় সেই ছোট্ট পায়ের দৌড়। বেলা শেষে একসাথে গল্প করে বন্ধুরা বাড়ি ফিরে যাওয়ার মধুর স্মৃতি। বন্ধুরা ছিল এক প্রাণ, একসাথে হাঁটতাম সেদিনের পথে, যেখানে দুনিয়া ছিল ছোট আর স্বপ্নগুলো ছিল বিশাল। আজ আমরা ছড়িয়ে গেছি দিগন্তে, তবু হৃদয়ের এক কোণে কালিগঞ্জ বাবুল উলুম মাদ্রাসা থেকে যায় জড়িয়ে দোয়ায়, ভালোবাসায়, স্মৃতিতে। আল্লাহ, তুমি এই মাদ্রাসাকে আরো বরকতময় করো। এই শিক্ষা আলো ছড়িয়ে পড়ুক পথহারা প্রতিটি প্রাণে।